হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সম্মানিত ট্রাক্টর ক্রেতা ও বিক্রেতাগণ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ রহমতে সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার এই চ্যানেলে সবচেয়ে বেশি ট্রাফিক গাড়ির ভিডিও দেওয়া হয়, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আজকের এই গাড়িটা দেখতেই পারছেন, TAFE forty five DI, সামনের চাকাগুলো অরিজিনাল। আর গাড়িটার কন্ডিশন মাসাল্লাহ খুবই ভালো একটা কন্ডিশন, রানিং গাড়ি। আর গাড়ির সাথে বড় চাকাগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল তেরো ছয় আঠাশ এমআরএফ টায়ার লাগানো আছে। আর গাড়ির সাথে যে বডিটা দেখতে পাচ্ছেন, বডিটা বলতে গেলে নতুন, একদম নতুন বডি। আপনি নতুন বডি বানাইলে যে অবস্থায় থাকে, এই বডিটাও সে সেই কন্ডিশন পাবেন। তো ওভারঅল বলতে গেলে বডিটা দেখতেই পাচ্ছেন একদম নতুন কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন। একটি নতুন ট্রলি বানাতে গেলে দুই থেকে আড়াই লাখ টাকা লাগে, সেই হিসাবে আপনারা এই বডিটা নতুনের মতো পাচ্ছেন। কোনো কাম কাজ নাই, শুধু নিবেন না চালাবেন। আর ট্রলিটা আর সাথে যে চাকাগুলো আছে ওই চাকাগুলো অরিজিনাল হাজার বিশ টায়ার লাগানো আছে। তো ট্রলিটা কোনো খান্দা দেখতেই পারছেন, সব খান্দা ফ্রেশ কন্ডিশনে আছে। ট্রলির শিট, সাইড ডালা, ব্যাক ডালা, সামন ডালা সব কিছুতে অল ওকে আছে। বলতে গেলে নতুন একটি ট্রলি। তো ট্রলিটা হাইড্রোলিক কেসি জগের ট্রলি। আর গাড়ির সাথে যে বড় চাকাগুলো দেখতে পাচ্ছেন, বড় চাকাগুলো মার্শাল্লাহ। আর এই গাড়িটা কেসি জগের ট্রলি সহ গাড়িটা বিক্রি করা হবে, দেখতেই পাচ্ছেন বড় চাকাগুলো অরিজিনাল তেরো ছয় আড়াইশ। তো গাড়ির ইঞ্জিনে কোনো গ্যাস নেই, ফুল ফ্রেশ অবস্থা আছে গাড়িটা। বডি নামানো উঠানো করে দেখানো হচ্ছে আপনাদেরকে, কোনো সমস্যা আছে কিনা, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। গাড়ি শুধু নিবে না চালাবেন, মালিক পক্ষ থেকে বলা হয়েছে একটি টাকারও কাজ দেখাতে পারবেন না। তো আপনারা যদি গাড়িটা দেখতে হয় আসতে হবে কুমিল্লা জেলা, কুমিল্লা জেলা পাদুয়ার বাজার বিশ্ব রোড, পাদুয়ার বাজার বিশ্ব রোডের আশেপাশেই আছে। স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বারে ফোন দিয়ে কথা বলে গাড়িটা অবশ্যই নিতে পারবেন। তো আমাদের কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের দায়িত্ব হলো গাড়ি ঠিকানায় যেয়ে গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করা। একদম কম প্রাইসে আজকের গাড়িটা বিক্রি করা হবে, বলতে গেলে পানির দামে গাড়িটা বিক্রি করা হবে। তো যে অবস্থা আছে গাড়িটা, মালিক পক্ষ থেকে চাওয়া দাম হাইড্রোলিক কেসি জগের নতুন ট্রলি সহ চাওয়া দাম তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। তার মধ্যে সামান্য সামান্য মূল্যমূল্যের অপশন আছে। অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে কিছুটা সম্মানই করা হবে। তো অবশ্যই যারা যাবেন অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বলবেন, কিছুটা সম্মানই করা হবে। সবাই ভালো থাকবেন।